আলাপ সিনিয়া এত ঘটনা ঘটতেছে চারিদিকে যে তাল মেলানো মুশকিল হয়ে গেছে আর আমি তো প্রত্যেক দিন রেকর্ডও করি না আসসালামু আলাইকুম কেমন আছেন ভিওয়াস আশা করি ভালো আছেন দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন তো ভিওয়াস আপনারা জানেন যে যুক্তরাষ্ট্র থেকে কিন্তু অনেক নিষেধাজ্ঞা এসেছে বাংলাদেশের প্রধানমন্ত্রীর ওপরে অনেক ধরনের চাপ দিতেছে তারা বাংলাদেশের উপরে তো ইতিমধ্যে জানা গেছে যে চীন সরকার বাংলাদেশকে আশ্বাস দিয়েছে যে শেখ হাসিনাকে বলেছে প্রধানমন্ত্রীকে যে তোমাদের সাথে বাংলাদেশের সাথে কাজ করবে চীন সরকার তো চীনে চীন অনেক আশ্বাস দিয়েছে শেখ হাসিনা প্রধানমন্ত্রীকে যে সমস্যা নাই তোমার পাশে আমি থাকবো এবং আমি আছি তো আপনাদেরকে এমন একটি ভিডিও দেখাবো তো অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন তো ভিডিওটি কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটি ভিডিও অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন তো চলুন ভিডিওতে নিয়ে যাবো পিনাকী ভুট্টাচার্য সারের একটি ভিডিও অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন তো ভিডিওতে যাওয়ার আগে যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ তো চলুন ভিডিওতে যাওয়া যাক এত ঘটনা ঘটতেছে চারিদিকে যে তাল মেলানো মুশকিল হয়ে গেছে আর আমি তো তো করি না যাই হোক কয়েকদিন বেশ কয়েকটা ঘটনা সেই ঘটনাগুলো এক এক করে আলাপ করব। আজকে একটা আলাপ কালকে হয়তো আর একটা আলাপ করবো তো প্রথম আলোর এই টাইটেলটা দেখেন কি মনে হচ্ছে মনে হচ্ছে না যে চীন এবার বোধ হয় হাসিনার বাংলাদেশকে সাথে নিয়ে আমেরিকার বিরুদ্ধে যুদ্ধে নামবে তাই কি তো লিখছে কি দেখেন ইংরেজিতে লিখছে উই স্ট্যান্ড রেডি টু ওয়ার্ক উইথ বাংলাদেশ Other আদার কান্ট্রিজ টু অপোজ অল ফর্মস অফ হেজিমনিজম অ্যান্ড পাওয়ার পলিটিক্স এর সাদা অর্থ হইতেছে যে চীন বাংলাদেশ সহ অন্য দেশগুলোর সাথে নিয়ে সকল ধরনের আধিপত্য এবং ক্ষমতার রাজনীতির বিরুদ্ধে কাজ করার জন্য প্রস্তুত একটা জিনিস মনে রাখবেন যে যে কোনো দেশে একটা আন্তর্জাতিক রাজনৈতিক পজিশনের দুইটা দিক থাকে দুইটা জিনিস মনে রাখবেন এইরকম আর কি তো একটা হচ্ছে নীতিগত বা নৈতিক অবস্থানের দিক আর দুই নম্বর হচ্ছে গায়ে গতরে সাহায্য করার দিক উনিশশো একাত্তরে চীন পাকিস্তানকে নৈতিক সাহায্য করছিল তাই না সোলজার পাঠিয়েছিল কি পাঠায় নাই ভারত বাংলাদেশের মুক্তিযুদ্ধে সোলজার পাঠিয়েছিল নৈতিক সাহায্য করছিল তাই না দুই ধরনের সাহায্যই করছিল তো চীন তো পাকিস্তানের সেনা পাঠায় নাই তাই না তবে চীন বাংলাদেশ স্বাধীন হয়ে এতই মাইন্ড করছিল যে হাসিনার বাপ শেখ মুজিব জয় বাংলা হয়ে যাওয়ার আগে বাংলাদেশকে স্বীকৃতি দেয় নাই চীনের সব ধরনের সমর্থনই এই ধরনের নৈতিক সমর্থন সে সামরিকভাবে কোনো আন্তর্জাতিক কনফ্লিক্টে কিন্তু যুক্ত হয় না দেখছেন না কোথাও সোলজার পাঠাইছে পাঠায় নাই এই যে ধরেন ইউক্রেনের যুদ্ধ হ্যাঁ আমরা তো জানি যে এই যুদ্ধে চায়না রাশিয়ার তেল কিনা নানাভাবে সাহায্য করতেছে রাশিয়াকে কিন্তু অস্ত্র দেয় নাই কিন্তু রাশিয়াকে আমেরিকায় ই তার মানে চীন রাশিয়াকে সাহায্য করলো সামরিক ভাবে সাহায্য করতেছে না চীন হাসিনাকে নৈতিক সমর্থন দিতেই পারে। কিন্তু এমনভাবে নিউজটা করছে যে কথাটা নৈতিক সমর্থনের মধ্যে সে আবদ্ধ থাকে নাই বেশি বুঝছে অবশ্য বেশি বুঝারই কথা কারণ বঙ্গ প্রগতিশীলেরা সবার বেশি বুঝে তাই না তাই শিরোনাম দেখে মনে হচ্ছে যে না জানি কি আসিচ্ছে খুব সম্ভবত এটা ইন্ডিয়ারই ইচ্ছা সেই কারণে প্রথম আলো এই সমস্ত কথার একটা এক্সট্রিম মানে খুঁজে বের করছে এটা যে ইন্ডিয়ার ইচ্ছা সেটা আমরা আবার দেখবো আর একটা নিউজে আজকে আলাপ করতে পারবো না কালকে আলাপ করব। আপনাদের মনে আছে না যে আমি আগের ভিডিওতে বলছিলাম যে বাইডেন তো মোদীকেও জয় বাংলা করে দিতে চায় বলছিলাম না মনে আছে তাইলে তো আমেরিকা যদি হাসিনাকে সরায় মোদীকেও সরায় তাতে চীনের তো আখেরে লাভই তাই না ইন্ডিয়া তো চীনের বন্ধু না চীন হাসিনার ভাসু হইতে পারে কিন্তু স্বামী তো ভাতার তাই না ওই ভারত তাই না ইন্ডিয়ার জন্য সিন তিস্তা প্রজেক্ট করতে পারে নাই মনে আছে না হাসিনা ক্ষমতা থাকলে জিন্দেগিতে সিন হাসিনার উপরে ইন্ডিয়ার প্রভাবকে সারাই যেতে পারবে না তাইলে হাসিনা গেলে চীনের কোনো ক্ষতি নাই তো বরং লাভ হইলে হইতে পারে তো এই যে বলছে একসাথে কাজ এইটারে আমরা নীতিগত পর্যায়ের একটা স্টেটমেন্ট হিসাবে ধরে নিতে পারি চীন হাসিনার হইয়া আমেরিকার সাথে যুদ্ধ করতে আসতেছে না তাহলে চীন কেন এই স্টেটমেন্টটা দিল চীন অভিযোগ করতেছে যে আমেরিকা আধিপত্যবাদ এবং পাওয়ার পলিটিক্স করে তাই না এই কাম কি আমেরিকা আজকে শুরু করছে নাকি অনেক আগে থেকেই করে এই যে দেখেন উনিশশো সালে একেবারে আনুষ্ঠানিকভাবে আমেরিকা এই কাজ করতেছে সিআইএ পাঠায় ইরানের সরকারকে ক্ষমতাচ্যুত করে শাহের রাজতন্ত্র ফিরিয়ে আনছিল আমেরিকা এটা দুনিয়া সকলেই জানে শুধু তাই না এই কালে আমেরিকায় এসে আনুষ্ঠানিক ভাবে করে নিছে দেখেন তো দুই সালে এই শিকারোক্তি নেওয়ার নিউজ নিউজের রিপোর্ট তো আমেরিকার এই সমস্ত আমেরিকার সাথে সবচেয়ে একটা সুসম্পর্ক খাতির পিতলা খাতির করে গেছে না রাখে নাই ও কেমনি সুসম্পর্ক রাখছিল সেটা একটু কোয়া হ্যাঁ অনেক ব্যাপার কিন্তু পরিষ্কার হয়ে যাবে মানে ইভেন বাংলাদেশের মুক্তিযুদ্ধ সিনের ভূমিকা এইটা পরিষ্কার হয়ে যাবে যে কেন এটা করছিল চীনের নেতা মাওসেতম তখন বেচা চীনের তখন হাতে হারি কেন দশা এখন যেমন হাসিনার হাতে হারি দশা না রকম হাতে হারি কেন টেকা পয়সা নেই ব্যবসা বাণিজ্য তো আবার একই সময় আমেরিকার ওয়াল স্ট্রিট মানে যেটা আমেরিকার শেয়ার বাজার তাগো হাতে মেলা টেকা টেকা খরচ করার জায়গা নাই বিনিয়োগের জায়গা নাই তো সিনের দরকার টেকা আর আমেরিকার দরকার বিনিয়োগের জায়গা তো মিয়া বিবি রাজি কিন্তু রাজি হলে কি হবে দুইটা তো দুই ভুবনের বাসিন্দা একটা হইতেছে পুঁজিবাদী ভুবন আর একটা হইতেছে সমাজতান্ত্রিক ভুবন তাই না মানে হিন্দু আর মুসলমানের প্রেমের মতো আর কি তো মিলনের পথে মেলাবাধা। তো একজনকে তো লাগবি যে কিনা দুইটারে মিলাই দিবে হ্যাঁ লাগবি না তো আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীদের দেখেছি ছটফটানি শুরু হয়ে গেছে মানে এগুলো ইনকা কেস আছে হ্যাঁ চাও তো যাই হোক আহতে নাম বিদায় করব আমি দেশে আসি তারপরে ব্যবস্থা করে দেবোনি একটা আলাবে আসি তো এ যে ঘটকালি সিন আর আমেরিকার ঘটকালি এ করে দিছিল কে এটা ঘটক তো দরকার ছিল তাই না সেটা ছিল পাকিস্তান পাকিস্তানের সাথে সিন আর আমেরিকা দুয়েরই ভালো সম্পর্ক কিন্তু মুশকিল হচ্ছে সিন এর তো দল আছে তাই না এটা বড় দল আছে আর আদর্শবাদী দল আছে তো সে দলরে কি বোঝাবে আমেরিকার ক্যাপিটাল বা পুঁজি নিয়ে ক্যাপিটালিজম করবে তাই না সিনে সে বিপ্লব করছে সমাজতন্ত্রের নাম দিয়া আর করবে ক্যাপিটালিজম এটা তো আবার দিবিনা দলের লোকেরা তাই না কিন্তু চেয়ারম্যান মাও তো বুদ্ধিমান হ্যাঁ সে বুঝছে সমাজতন্ত্র মাত্র ভুয়া এবারে তাহলে দেশের মানুষটা বাঁচাইতে হলে ক্যাপিটালিজম করা লাগবে তো সে একটা গিরিঙ্গি বুদ্ধি বের করছে হ্যাঁ সে তার দলের যারা আমেরিকার টেকা নেওয়াটার বিরোধিতা করবে তাদের এটা লিস্টি করে কইল যে এরা বুঝা হয়ে গেছে এদের জয় বাংলা করে দিতে হবে এর নাম দিল কালচারাল রেভলিউশন সাংস্কৃতিক বিপ্লব এটা হয়েছিল উনিশশো সালের দিকে ওই সময় সারা দুনিয়ার কমিউনিস্ট পার্টিগুলো সিনপন্থী রাশিয়াপন্থী হিসাবে ভাঙলো বাংলাদেশেও ভাঙছিল মনে আছে না ওই যে রাশেদ খান মেনন করছিল সিনপন্থী আর মতিয়া চৌধুরী করছিল রাশিয়াপন্থী হ্যাঁ মনে আছে না এইটা হইতেছে সেই ভাঙ্গা ভাঙ্গি সেজন্যে উনিশশো একাত্তরে চীন পাকিস্তানের পক্ষে ছিল মুক্তিযুদ্ধের বিরোধিতা করছিল বাংলাদেশ প্রশ্নে চীন বা আমেরিকা কেউই বাংলাদেশের পক্ষে দাঁড়ায় নাই আর এই দিলীপ বড়ুয়ার মতো চীনপন্থীরা পাকিস্তানের পক্ষে ছিল উচ্চাও এটা হইতেছে আসল কারণ তো তখন কি আমেরিকায় আধিপত্যবাদ আর পাওয়ার পলিটিক্সের নীতিতে ছিল না যখন মাও টেকে নিছিল ছিল তো তো তাহলে হঠাৎ আজকে আমেরিকাকে আবার আধিপত্যবাদ আর পাওয়ার পলিটিক্সের কর্তা বলে আবিষ্কার করলো কেমনে নতুন কইরা কারণ দিন পাল্টাইছে চীন এখন নিজে পড়া শক্তি হয়ে উঠছে যেই সিন আমেরিকান টেকার জন্য দিওয়ানা হয়েছিল সেই আমেরিকা এখন চীনের টেকা আর চীনের বাজারের জন্য দিওয়ানা সবার দিন তো সময় সমান যায় না তাই না চীনের বাজার জয় বাংলা হইলে ইউরোপ আমেরিকা ভয়ানক বিপদে পড়বে কিন্তু মানে আমারও ইউরোপের পাট চুকে দেশে ফিরে যেতে হবে তো দুই সালে পর থেকে আমেরিকা সিন আবার মুখামুখি সংঘাত হবে কিনা জানি না কারণ পরিস্থিতি একটু জটিল কারণ ধরেন চিনে তো আমেরিকান বিনিয়োগ আছে তাই না রাশিয়া সোভিয়েত ইনিয়ান আর আমেরিকার যখন যুদ্ধ হইতেছিল তখন কিন্তু দুইটা ইকোনমি আলাদা ছিল রাশিয়াতে বা সোভিয়েত ইউনিয়নে আমেরিকার কোনো বিজনেস ইন্টারেস্ট ছিল না আমেরিকাতেও সোভিয়েত ইনিয়ানের কোন বিজনেস ইন্টারেস্ট ছিল না বোঝা গেছে তাহলে এই যে আমেরিকা প্রশ্নে যে কথাগুলো কইছে এটা হচ্ছে যে বাংলাদেশ নীতি প্রশ্নে চীনের অবস্থান কিন্তু মনে রাখবেন এটা বর্তমান নীতি এখনকার আইসকার আবার এটাই কিন্তু সত্য যদি কাল যদি কোনো দৈব দুর্বিপাকে হাসিনা যায় বাংলা হয়ে যায় তাইলে আবার তখন চীন অবস্থান আবার পাল্টাইবে আর সেটা স্বাভাবিক এটাই স্বাভাবিক তাহলে মূল বিষয়টা কি মূল বিষয়টা হইতেছে চীনের স্বার্থ এটাই সব ক্ষেত্রে সব কিছুর নির্ণায়ক তাই এর মধ্যে আমেরিকা ভালো নাকি খারাপ তার আধিপত্যবাদ করে নাকি পাওয়ার পলিটিক্স করে এটা খোঁজাটা এটা ফালতু কাজ এটার কোনো অর্থ নাই তো বাংলাদেশে তো যে রাজনৈতিক ধারা অনেকগুলো আছে তার মধ্যে দুইটা ধারা তো স্পষ্ট এটা হচ্ছে হাসিনার পক্ষে হচ্ছে হাসিনার বিরুদ্ধে তাই না তো চীন বাংলাদেশ প্রসঙ্গে যেই অবস্থান নেবে সেই অবস্থানে তাদের যেটা রাজনৈতিক স্বার্থ সেইটাকে ঠিক রেখা কোন একটা পক্ষকে সে ঠিক বলবে কোন একটা পক্ষকে সে বেঠিক বলবে তাই না এটি তো স্বাভাবিক তো এই যে হাসিনার পক্ষে দাঁড়ায় আমেরিকার আধিপত্যবাদ পাওয়ার পলিটিক্স খুঁজে পাইছে তো এই যে হাসিনা হাসিনার যে ক্ষমতা এটা কোন ক্ষমতা এই হাসিনার ক্ষমতাবান হইল কেমনে হাসিনার ক্ষমতার অভিষেক কেমনে হয়েছিল হাসিনার ক্ষমতার অভিষেক হয়েছিল ওয়ান ইলেভেন সালে বাংলাদেশে যে আমেরিকার ক্ষমতার উদয় হয়েছিল পাগি শোডি শোডি এর সরাসরি সুবিধাভোগী এবং সরাসরি সেই ওয়ান ইলেভেনের কুয়ের পরিরোধতে হাসিনার ক্ষমতাসীন হয়েছিল এই ওয়ান ইলেভেন ছিল হাসিনার আন্দোলনের ফসল হাসিনা নিজেই বলছিল তো এটা কি চীনের অজানা তাহলে সেটাও তো আমেরিকার আধিপত্যবাদ আর পাওয়ার পলিটিক্সের একটা প্রকাশ ছিল তাই না হাসিনার ক্ষমতা নেওয়া হাসিনার ক্ষমতা নেওয়াটা কি হাসিনার ক্ষমতা নেওয়াটাও ছিল আমেরিকার পাওয়ার পলিটিক্স আর আধিপত্যবাদের প্রকাশ ঠিক কি না তো চীন কি তখন এই যে আমেরিকার কোলে বসে যে হাসিনা ক্ষমতা নিয়েছিল সেটার জন্য কি হাসিনা সরকার সমালোচনা করছিল তো সে সময় আমেরিকান আধিপত্যবাদ বা পাওয়ার পলিটিক্স কেন দেখতে পায় নাই সিন পায় নাই কারণ ওইটা তখন চীনের স্বার্থ আসিল না বরং ওই সময় চীন কি করছিল জানেন দু সাল থেকে চীন হাসিনা সরকারকেই শুধু না চীনের কমিউনিস্ট পার্টি আর আম লীগ এই পার্টি টু পার্টি সম্পর্কের কথা বলে আমেরিকার সাথে বিশেষ সম্পর্ক বিশেষ কাটি শুরু করছিল ওই বছরই ঈদের ছুটিতে ওই সময় আহ আওয়ামী সাধারণ সম্পাদক ছিল আশরাফুল ইসলাম খালি মদ খাইত মদ খাই লিভার পচাই ছিল ওই সিন সফরে গেছিল আর ওই যখন বিশ্বব্যাংক যখন সরে গেল পদ্মা সেতু থেকে তখন ফুস্করে ঢুকে পড়লো সিন বাংলাদেশে অবকাঠামোর ঋণ মানে ব্রিজ রাস্তা এই সমস্ত জায়গায় ঋণ দেওয়ার ও সিলায় ঢুকে বলল। তবে চীনের জন্য কিন্তু সহজ ছিল না কারণ ইন্ডিয়া সবসময় বাগড়া দিত তো তারপরে ধরেন ইন্ডিয়া যে বাংলাদেশের রাজনীতিতে সরাসরি হস্তক্ষেপ করছে সুজাতে সিং আইসা যে রাজনৈতিক দলগুলোকে নির্বাচনে চাপ দিছে। তো সিন বাংলাদেশ প্রসঙ্গে তার চিরশত্রু যে ভারতের যে হেজিমনি আধিপত্যবাদ বা পাওয়ার পলিটিক্স যেটা সমালোচনা করছে করে নাই কেন করে নাই কারণ চীন ওই সময় এটাকে তার স্বার্থ বলে মনে করে নাই মানে চীনের কাছে এটা বিবেচনা যে আসলে সে আধিপত্যবাদের বিরুদ্ধে লড়তেছে কিনা চিনের কাছে বিবেচ্য হচ্ছে তার স্বার্থটা রক্ষিত হচ্ছে কিনা তো চিনের স্বার্থ যে যেভাবে রক্ষা করবে চিন তার সাথেই থাকবে তাইলে এখন এটা আর একবার একটু বুঝে যদি এটা আমি অনেকবার আলাপ করছি আর একবার একটু বুঝে নিই যে এখন আমেরিকা হাসিনাকে কেন বাম্বু দিতেছে বাংলাদেশের মানুষকে যদি আপনি জিজ্ঞেস করেন তাইলে আপনি এটার একটা উত্তর পাবেন সে বলবে যে আমেরিকা এটা কাপড়া দিতেছে কারণ আমেরিকা দুই সালে আমাদেরকে ইন্ডিয়ার হাতে তুলে দিছে এবং তার ফলে হাসিনা ক্ষমতায় বসছে ওই যে অপরাধ করছিল আমেরিকা সেই পাপের প্রাশ্চিত্য এটা তো ধর্মের ভাষা তো কাফারা কিন্তু এটার পলিটিক্যাল বা গ্লোবাল রাজনীতির ব্যাখ্যাটা কি এটার ভাষাটা কি সেটা হইতেছে যে আমেরিকার স্বার্থটা কি এখন এই এশিয়াতে এশিয়াতে সে একটা ওলট পালট করতে চায় বা ঢেলে সাজাতে চায় এমনকি মানচিত্র বদলাইতে চায় গত তেইশ বছর ধরে যেই আমেরিকা নীতি নিয়ে চলছে এশিয়া নীতি সেই নীতিটা বদলাইতে চায় সেই নীতির ফলেই বাইডেন এখন আর হাসিনাকেও দেখতে চায় না মোদিকেও দেখতে চায় না কেন এর কারণ হইতেছে গত তেইশ বছর ধরে আমেরিকা ইন্ডিয়াকে খালি পাম দিয়ে গেছে খালি পাম দিয়ে গেছে কি কারণে কারণ ইন্ডিয়া চীন ঠেকানোতে আমেরিকাকে সাহায্য করবে এটা একটা কাজ তো কাজের তো মজুরি আছে তো মজুরি ছিল বাংলাদেশকে ইন্ডিয়ার হাতে তুলে দেওয়া তো এটা শুরু হয়েছে কবে এটা শুরু হয়েছে দুই সালে 2001 সালে যখন ওই যে ওয়ার অন টেরর শুরু করছিল আমেরিকা ওই সময়টায় তো এরপরে ইন্ডিয়া যত ধরনের ফাজলামি করছে আমেরিকার সাথে ইন্ডিয়া আমেরিকা চুপ করে শুনে গেছে এখন আমেরিকা পাশা চাপাইতেছে তার মানে ভারতকে যে বিশ্বাস করছিল সেটার জন্য ইন্ডিয়া বেয়াদব হয়ে উঠছে বেয়াদব হয়ে উঠে আমেরিকার পাশাই দিছে কাম। মানে ইন্ডিয়াকে তো আমেরিকা ঠিকা চাইতে দিয়েছিল তোমার চিন্তা গাইতে হবে সে করছে কি চীনের লগে পীড়িত করছে খৈ আমেরিকার সাথে পাঙ্গা নিতে গেছে সফা একটা আহমেদ সফা হ্যাঁ আহমেদ সফা এটা দারুণ কথা বলছিল যে সুরের দাঁত গজাইলে সে তার প্রথমে বাপের পাশে কামড় দিয়া দাঁতের ধার পরীক্ষা করে তাই ইন্ডিয়া দাঁত গজানোর পরে আমেরিকার পাশে কামড় দিয়া দাঁতের ধার পরীক্ষা করতে গেছে তো এখন আমেরিকা ইন্ডিয়াকে আদব শেখাবে সুরের আদব শেখাবে তাইলে আমেরিকা কি চায় ইন্ডিয়ার কাছে তার এমন একটা ইন্ডিয়া দেখতে চায় যে আমেরিকার কথা শুনবে সে যেন চীন রাশিয়া সাথে মিলা একজোট হইয়া আমেরিকার সাথে পাঙ্গা নিতে না যায় এর মধ্যে মোদী আমেরিকায় না এইটার একটা বিষয় আছে সে না কি করবে এখানে কি হবে সবাই অনুমান করতেছে এখানে বাইডেন বলবে যে ভাই যাব অনেক তো মাস্তানি করছো পাঙ্গা টাঙ্গা না মেলা নিছো এবার ঠাসি খেয়া থাক যেমনে বলি তেমনি চলবা না চললে কলে আমরা রাজীব গান্ধীরা সাপোর্ট দিব অবাক লাগতেছে ভিলেজ পলিটিক্স এর মতো হইয়া দিতে ভাই এটাই গ্লোবাল রাজনীতি ভাষাটা হয়তো চোস্ত হয় কিন্তু মর্মে এটাই গ্লোবাল পলিটিক্স তো মোদি তো বাজুন না সে তো না বাইডেনকে সেও কিছু কইবে কিছু পাল্টা প্রস্তাব দিতে পারে কি দিতে পারে সেটা আমরা অনুমান করতে পারি কি দিবে আমরা জানি না দিলে হয়তো আমরা বুঝবো মোদি কি চাইতে পারে চাইতে পারে যে আমাকে তাইলে জিতে দিতে হবে জেতার পরে আমরা ইন্ডিয়ার আর আমেরিকা মিলে একটা কমন স্ট্র্যাটেজিক দোস্ত হইয়া আমরা চলবো কিন্তু সারা দুনিয়াতে এটা ওয়াদা করতে হবে তোমাকে তার মানে বাইডেন যেটা বলবে সেটাতে মোদীর রাজি হয়ে যাওয়া উচিত কেন উচিত কারণ মোদী যদি এবার নির্বাচন করে জিতে আসতে পারে তাই আটকানোর কোনো সুযোগ আমেরিকার হাতেও থাকবে না এটা আমেরিকা জানে তাই যা করার আমেরিকাকে আগেই করতে হবে একই কথা সত্য হাসিনার বলা তো অনেকে বলে আমেরিকা কি পিছায় যাবে আমি বলি আমেরিকা যদি আটকাইতে না পারে হাসিনাকে তাইলে আর জিন্দগিতে আটকাইতে না হাসিনাকে এটাই সময় হাসিনাকে আটকানোর আর হাসিনার কাছে পরাস্ত হইলে আমেরিকা এই পরাজয় শুধু বাংলাদেশে পরাজয় হবে না এটা গ্লোবাল পরাজয় হবে আমেরিকার তো আমেরিকা যদি জানে যে যা করতে হবে আগেই করতে হবে তো এই অবস্থায় আপনি হইলে কি আপনি মোদীর সাথে ডিল করতেন করতেন না কাজে আলাপ থেকে কোনো ডিলে বা রফায় পৌঁছানোর সম্ভাবনা খুব ক্ষীণ এমন প্রশ্ন করতে পারেন যে তাইলে মোদীর লগে বসতেছে কেন বাইডেন ভিউয়ার্স কেমন লাগলো ভিডিওটি আশা করি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখেছেন তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিবেন আর ভিডিওটি আপনার বন্ধুর কাছে শেয়ার করবেন আর নিত্য নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না তো আজকের মতো এখানে শেষ পরবর্তীতে আবার দেখা হবে যে কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব হাফেজ